একটা মজার ব্যাপার কি জানেন, আমরা প্রত্যেকটা মানুষই আমাদের নিজেদের মধ্যে একটা ক্ষোভের, অর্থাৎ ক্ষোভ, রাগ এগুলোর একটা আবর্জনা নিয়ে ঘুরতে থাকি। এবং এই আবর্জনাটা আমরা, আবর্জনা কি হয়, আবর্জনা তো নর্মালি আমরা ডাস্টবিনে ডাম্প করি, তাই না? তো আমাদের ভেতরে যে ক্ষোভের আবর্জনা নিয়ে বেড়াই সেটা আমরা আরেকটা মানুষের উপর ডাম্প করে দিতে চাই, দিয়ে নিজেরা হালকা হয়ে যায়। অর্থাৎ এখন প্রশ্ন উঠতে পারে এটার মানে কি, আর একটু মানে গুছিয়ে বলার জন্য। যেমন ফর এক্সাম্পল, একজন মানুষ তিনি তার অফিসে খামাখা, এই ক্ষোভটা কখন হয়? ক্ষোভটা তখনই হয় যখন কোনো কিছু আমরা খামাখা কেউ আমাদের উপর রাগ দেখায়, খামাখা কেউ যদি আমাদেরকে ঝাড়ি দেয়, এইভাবেই তো ক্ষোভের সৃষ্টি হয়। তো ওই যে ঝাড়িটা বা ওই যে খামাখা যে ক্ষোভটা কেউ আপনাকে দিল, এটাও কিন্তু মনে করবেন যে সেই মানুষটা আপনাকে আপনার উপর তার ভেতরে যে আবর্জনাটা ছিল রাগ এবং ক্ষোভের, সেটা ডাম্প করেছে। ফর এক্সাম্পল, আপনি ধরেন একটা অফিসে চাকরি করছেন, কোনো একটা কারণে আপনার বস খামাখাই আপনাকে ঝাড়ি দিল, যে ঝাড়িটা আসলে কোনো রিজন ছিল না। আপনি কিন্তু কখনো আপসেট হবেন না, কারণ আপনি মনে রাখবেন কোনো না কোনো কারণে বসের, সেটা পারিবারিক কারণে হতে পারে, অফিসিয়াল কারণে হতে পারে, উনি অনেক বেশি ভিতরে ভিতরে পুঞ্জীভূত রাগ জমা করে রেখেছেন। রাগ যতক্ষণ বের না করে দেওয়া যায় ততক্ষণ উনি হালকা হচ্ছেন না। সো ওই মুহূর্তে আপনার হয়তো ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা কথা, যেটা একটা ছোট্ট একটা দরকার ছিল যে I am the dustbin please, হ্যাঁ বলার সাথে সাথে উনি কি করলেন, ধামাধাম আপনাকে ঝাড়ি টাড়ি মেরে আপনার উপর তার রাগ ডাম্পিং করলেন। আপনি তো কি আমি খামাখা গায়ে রাগ আমার ঝাড়ি খেলাম না, আপনিও কিন্তু ভিতরে ভিতরে অনেক রেগে গেলেন। রেগে গিয়ে যখন আপনি আপনার গাড়িতে উঠলেন, গাড়িতে উঠে পরে হয়তো ড্রাইভার নর্মালি যেভাবে গাড়ি চালায় তার চেয়ে একটু হয়তো জোরে অথবা হয়তো হঠাৎ করে একটা ব্রেক দিয়ে দিল, বাস আপনি রেগে মেগে ধাম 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 ড্রাইভারকে, যেটা বেচারা হয়তো কখনোই এতটা রাগের কারণ ঘটায়নি, তারপর আপনি শুরু করে দিলেন তাকে বকাঝকা। আসলে কিন্তু কি হলো, আপনি কিন্তু হালকা হলেন। আপনি এগুলো কিন্তু আসলে খেয়াল করে দেখবেন আমাদের মানে প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে থাকে। আচ্ছা, এখন এই বেচারা ড্রাইভার খামাখা গালি টালি খেয়ে তো ওর তো ভেতরে ভেতরে খুব শুরু হলো, এখন ও কোথায় ডাম্প করবে? বাড়িতে যাওয়ার পরে দেখা গেল যে বউ নিত্যদিনের মতো হয়তো বাবাকে জিজ্ঞেস করলো, আজকে মনে হয় অনেক খাটাখাটি গেছিল না? আমি খাটাখাটি করবো না থেকে ওখানে তো সব বিষয়ে ঘুমায় থাকবো, রাজকার্য করি নাকি? হ্যাঁ, যে এইসব কথা বলতেছো, হ্যাঁ পিরিত দেখাইতে আসছো না। অর্থাৎ ধামাধাম ধামাধাম তার সেই ভিতরের যে ক্ষোভটা ওয়াইফের উপরে চলে গেল। ওয়াইফ বেচারি তো থতমত খেয়ে আবার মনে কষ্ট পেল, কারণ এই রাগটা বা এই ঝাড়িটা খাওয়ার জন্য সে কিন্তু প্রস্তুত ছিল না। ফলে তার ভিতরে আবার শুরু হলো কি ক্ষোভের সৃষ্টি। সে তখন কোথায় ডাম্প করবে? হয়তো বা বাচ্চাটা ওই মুহূর্তেই তার কাছে এসে, মা খাতাটা পাচ্ছি না বা কলমটা পাচ্ছি না, অথবা মা খিদে লাগছে খাইতে দেয় না, ঠাস ঠাস করে বাচ্চাকে তুলে থাপ্পড়, তোদের জ্বালায় আর পারলাম না, জীবনটাই নষ্ট হয়ে গেল তোদের জন্য। অর্থাৎ এই যে তার যে ক্ষোভটা বাচ্চাটার উপর দিয়ে চলে গেল। তাহলে দেখেন সকালবেলা আপনার বসের ডাম্পিং আবর্জনাগুলো আলটিমেটলি গিয়ে সেই ছোট একটা বাচ্চার উপর ডাম্প হলো, তাই না? তো এইগুলো কি? এগুলো হচ্ছে এভরিডে আমরা যেগুলো করি, আমাদের এগুলো মনের থেকে আসে না, আসলে আসলে আসে ইচ্ছিক হয়তো হয় না। এগুলো হয় যখন কোনো না কোনো কারণে আমরা কষ্ট পাই, কোনো না কোনো কারণে আমাদের মনে ক্ষোভের সৃষ্টি হয়, কোনো না কোনো কারণে আমাদের ভেতরে একটা রাগ পুঞ্জীভূত হয়, এবং সেই কোনো না কোনো কারণগুলো খুব তুচ্ছ তাচ্ছ, মানে যেসব কারণ কেন রাগ হইল, কেন সে আমাকে বকা দিল বা কেন সে আমার সাথে ব্যাড বিহেভ করলো, এটার রিজন খুব একটা খুঁজে পাওয়া যায় না। তখনই কিন্তু ক্ষোভটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। কারণ তখন আমরা খুঁজতে থাকি যে এইটা কার উপর ঝেড়ে দেবো, কার উপর দিয়ে নিজেকে একটু হালকা করবো। আমি যে কথাটা বলতে চাবো সবচেয়ে, যে হ্যাঁ, যখন কেউ দেখবেন আপনাকে এরকম অযাচিতভাবে, যেটার কোনো দরকার ছিল না, মানে অবাঞ্ছিতভাবে আপনাকে ঝাড়ি দিল বা আপনাকে রাগ, তাহলে মনে করবেন সে বেচারার ভিতরে অনেক বেশি রাগ জমে গিয়েছিল, অনেক বেশি কষ্ট জমে গিয়েছিল, অনেক বেশি ক্ষোভ সঞ্চারিত হয়েছিল, যেটার জন্য সে একটা ছুতা খুঁজতেছিল যে যে কোনো ছুতায় ওটা অন্য কারোর উপরে ডাম্প করার জন্য। তো এই যে আমি বলবো যে ক্ষোভের আবর্জনা নিয়ে আমরা প্রতিনিয়ত চলাফেরা করছি, মুভ করছি, এবং আমরা অন্য আরেকজনকে মুভিং ডাস্টবিন মনে করে সেখানে ডাম্প করার জন্য খুঁজে বেড়াচ্ছি, এটা আসলে আমাদের হিউম্যান নেচারে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, সেজন্য কখনো আমি বলবো কারো দ্বারা যদি এরকম ঝাড়ি খান, কারো ক্ষোভের ডাম্পিনের ডাস্টবিনে পরিণত হন, মন খারাপ করবেন না। তার চেয়ে বরং কি করবেন জানেন, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ ওই যে বললাম, ভাববেন ওকে ফাইন, হাসবেন যে অ্যাটলিস্ট আমাকে ছাড়ি দিয়ে তো সে হালকা হলো, তাই না? এটা কিন্তু অনেকটা বড় ব্যাপার। আপনি যে মুহূর্ত থেকে ভালোবাসার মানুষরা কিন্তু আপনি সবসময় মনে রাখবেন যে যারা আপনার উপর এরকম ক্ষোভ দেখাচ্ছে, দেখাচ্ছে, বেসিক্যালি সবসময় কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে এটাও করছে। এটা হয় কষ্ট থেকে, এটা হয় রাগের পুঞ্জীভূত রাগ থেকে, দিনের পর দিন ক্ষোভ থেকে, যেটার জন্য তাকে ক্ষমা সুন্দর দৃষ্টি যখন দেবেন তখন দেখবেন আপনার মন একটা অন্যরকম ভালো লাগায় ভরে গেছে। এবং চেষ্টা করবেন যতটুকু পারবেন এসব সময় চিল থাকা। হ্যাঁ, আমি জানি বলা খুব সহজ, করা কঠিন, বাট যে কোনো কিছু না অভ্যাসটা যখন আমরা করতে শুরু করি, একটা সময় দেখা যায় কি ওই রুটিনের মধ্যে এটা অভ্যস্ত হয়ে গেছে। মানুষ কিন্তু অভ্যাসের দাস, একটা বাংলা কথা আছে তাই না? যে ওরকমভাবে আমরা যদি এই অভ্যাসগুলো ট্রাই করতে থাকি খুব একটা প্রবলেম হবে না। তবে আপনার ভেতর যত পুঞ্জীভূত রাগই থাকুক না কেন, সবসময় কারণে অকারণে যখন ওটাকে ডাম্পিং করতে যান, খেয়াল রাখবেন আপনার খুব কাছের মানুষটা, আপনার ভালোবাসার মানুষটা যেন হঠাৎ করে এই বোল্ট ফ্রম the blue এই ঝাড়িটা খেয়ে বা এই ধমকের ফলে মনে যেন কষ্ট না পায়। কারণ মানুষকে, ভালোবাসার মানুষকে কষ্ট দেওয়ার চেয়ে তাকে ভালোবাসাটা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। সব কিছুতে যদি একটু ছাড় দিয়ে চলা যায়, একটু ওভারলুক করা যায়, একটু সহিষ্ণুতার মনোভাব দেখানো যায়, দেখবেন সব কিছু সুন্দর হয়ে যায়, জীবনটা সুন্দর হয়ে ওঠে। ভালোবাসার মানুষদের নিয়ে ভালো লাগার জীবন গড়ে তুলতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিজেকে তৈরি করে রাখা, নিজের মনটাকে সেইভাবে মানে grow go to the floor মতো না করে নিজের মতো করে, কে কি করছে তাদের দিকে না তাকিয়ে, কে কি বললো তার প্রত্যুত্তরে কি করবো সেটা না করে নিজেকে নিজের মতো করে রাখেন। দেখবেন জীবনও বদলে গেছে, আপনি বদলে গেছে, পরিবেশ বদলাতে বাধ্য, গ্যারান্টিড। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সব সমস্যার সমাধান আমার দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমি সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিই, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ে।